আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা স্পোকেন ইংলিশের জন্য ওয়ার্ড প্লাস ডুইং স্ট্রাকচারটিকে ব্যবহার করে কিভাবে আমরা বিভিন্ন ধরনের সেন্টেন্স এক্সপ্রেশন তৈরি করতে পারি সে বিষয়টি সম্পর্কে জানার চেষ্টা করব। আমি আবার বলছি, স্পোকেন ইংলিশে ওয়ার্ড প্লাস doing, doing বলতে বোঝাচ্ছি যে ভার্বের সাথে, যে কোনো ভার্বের সাথে আমরা আইএনজি যুক্ত করব। ডুইং থাকতে হবে এমন না, যেমন Worth এটা থাকবে, কিন্তু ডুইং মানে হচ্ছে যে মেন ভার্বটা আপনি নিতে চাচ্ছেন বা যে ভার্বটা আপনি নিতে চাচ্ছেন সে ভার্বটার সাথে আপনাকে আইএনজি যুক্ত করতে হবে, এটাই আমি বোঝাতে চাচ্ছি। তাহলে Worth প্লাস doing এই ধরনের স্ট্রাকচার ব্যবহার করে আমরা কোন কোন বাক্য বা এক্সপ্রেশন আমরা তৈরি করতে পারি, চলুন আমরা দেখি। আমরা যারা কুয়াকাটা গিয়েছি, মনে করেন আমরা যারা কুয়াকাটা বা কক্সবাজার বা বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায় বেড়াতে গিয়েছি বাংলাদেশের মধ্যে, যখন দেখেছি যে লাল সূর্যটা বিশাল সাগরের বুকে ধীরে ধীরে ডুবে যাচ্ছে, তখন মনে মনে ভাবি, আহা, দৃশ্যটা দেখার মতো। আমরা বাসায় এসে বলি না, আচ্ছা সূর্যটা যখন ডুবে যায় তখন দৃশ্যটা দেখার মতো। কক্সবাজার বিশাল সি বিচে যখন খালি পায়ে হেঁটে বেড়াই তখন ভাবি এই জায়গাটা সত্যিই বেড়ানোর মতো, সত্যি জায়গাটা উপভোগ করার মতো, ঘুরে বেড়ানোর মতো। এই যে বলি, এগুলো বলি। ক্ষুধার্ত হয়ে সাধারণ মানের কোনো হোটেলে খেতে গিয়ে খারাপ অভিজ্ঞতার শিকার হলে তখন আবার মনে মনে বলি এখানকার কিছু কিছু হোটেলের খাবার খাওয়ার মতো না। এই যে করার মতো, দেখার মতো, খাবার মতো, অথবা করার মতো না, দেখার মতো না, এই যে বাক্যগুলোকে আমরা এক্সপ্রেস করি, এই ধরনের বাক্যগুলোকে ইংরেজিতে বলতে গেলে আমরা Worth এবং তারপরে যে একটা ভার্ব নেবো, ভার্বের সাথে আমরা আইএনজি যুক্ত করেই বাক্যগুলোকে প্রকাশ করব। চলুন বন্ধুরা, আমরা কিছু উদাহরণ খেয়াল করি। তো যেটা বলছিলাম যে কোনো একটা সুন্দর জায়গা আপনি দেখেছেন বা কোনো একটা সুন্দর দৃশ্য আপনি দেখেছেন, তো আপনি বলতেই পারেন wow, sight is worth seeing, wow, sight is worth seeing, wow দারুণ তো, বা দারুণ তো, দৃশ্যটি দেখার মতো। কোনো একটা সুন্দর দৃশ্য আপনি দেখেছেন, এখানে সাইট SIGHT, site বলতে বোঝাচ্ছে এটা কোনো একটা দৃশ্য বলছে, সাইট মানে হচ্ছে দৃশ্য। তো বলা হচ্ছে the sight is worth seeing, দৃশ্যটি দেখার মতো। Worth ব্যবহার করলাম এবং তারপরে দেখার ইংরেজি হলো সি, সি এর সঙ্গে কি যুক্ত করলাম, আইএনজি যুক্ত করলাম, the sight is worth seeing. এরপরে যে জিনিসটা বলছে যে কোন একটা সুন্দর জায়গায় বেড়াতে গিয়েছেন, তো আপনি বলতেই পারেন আহা জায়গাটা সত্যিই বেড়ানোর মতো। আপনি আপনার পার্টনারকে বা ফ্যামিলি মেম্বার্স কাউকে বলতেই পারেন, বা মা তার ছেলেকে বলতেই পারে, মেয়েকে বলতেই পারে, ওয়াইফ তার হাজব্যান্ডকে বলতেই পারে জায়গাটা সত্যিই ঘুরে বেড়ানোর মতো, তাই না? বলতেই পারেন। তো কিভাবে বলবেন যে জায়গাটা সত্যিই বেড়ানোর মতো, ঘুরে বেড়ানোর মতো? This place is really worth visiting, this place is really worth visiting, জায়গাটা সত্যিই বেড়ানোর মতো। তো বেড়াতে গিয়েছেন কোন একটা জায়গায়, সুন্দর জায়গায়, কিন্তু সেখানে ক্ষুধা লেগেছে, একটা সাধারণ একটা হোটেলে খেতে ঢুকেছেন। তো মনে করেন যে খাবার দাবার পরে আপনি নোটিস করলেন যে খাবার দাবারগুলো আসলে খাবার মতো উপযুক্ত না, খাবার দাবারগুলো খুব একটা ভালো না। তখনও আপনি বলতে পারেন the foods of some hotels are not worth eating, the foods of some hotels are not worth eating, অথবা the foods were not worth eating, খাবারগুলো খাওয়ার উপযুক্ত ছিল না। আপনি চাইলে এভাবে বলতে পারতেন।
তো কোনো কিছু দেখার মতো, কোনো কিছু খাওয়ার মতো বা খাওয়ার মতো না উপযুক্ত ছিল কোনো কিছু, এমনটা বোঝাতে আমরা Worth এবং ওয়ার্থের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করি। এ ধরনের এক্সপ্রেশন দিয়ে আমরা অ্যাফার্মেটিভ অর্থাৎ হ্যাঁবোধক বাক্য গঠন করতে পারি, একই সঙ্গে আমরা নেগেটিভ বাক্য গঠন করতে পারি। এরপরের উদাহরণটা যদি আমরা খেয়াল করি বন্ধুরা, বলা হচ্ছে do you think this novel is really worth reading? তুমি কি মনে করো যে এই উপন্যাসটা সত্যিই পড়ার মতো? Do you think this novel is really worth reading? তুমি কি সত্যিই মনে করো এই উপন্যাসটা পড়ার মতো? তো এখানে Worth রিডিং, Worth ব্যবহার করেছি এবং তারপরে ভার্বের সাথে একটা ভার্ব নিয়েছিলাম, সে ভার্বটির সাথে আমরা আইএনজি যুক্ত করেছি। এরপরে যদি বলি the movie was really worth watching, বলা হচ্ছে the movie was really worth watching, ছবিটি আসলে দেখার মতো ছিল। একটা সিনেমা দেখে আসছিলাম, দেখে এসে আমি বলতেই পারি যে আসলে সত্যিই সিনেমাটা দেখার মতো ছিল। The movie was really worth watching, ছবিটা সত্যিই দেখার মতো ছিল। তাহলে এখানে কি the movie ওয়াজ, এগুলো তো যথারীতি আমরা খুবই সহজ স্ট্রাকচার। তারপরে Worth দেখার মতো ছিল যেন Worth, এবং তারপরে দেখার ইংরেজি হলো ওয়াচ, সিনেমা দেখার ইংরেজি ওয়াচ, তো ওয়াচের সাথে আমরা আইএনজি যুক্ত করেছি। The movie was really worth watching. এরপরে সর্বশেষ একটা উদাহরণ আমরা দেখার চেষ্টা করছি এই ভিডিও ক্লিপের। যেমন আমরা যদি বলি he finally found a job worth doing, অবশেষে সে করার মতো একটি চাকুরি পেল। মানে ব্যাপারটা এমন যে কোনো একজন ব্যক্তি মেধাবী, উনি ডেফিনেটলি উনি ভালো জব ডিজার্ভ করেন, তো উনি অনেক জব অফার পেয়েছেন বা বিভিন্ন ধরনের জব উনি পেয়েছেন, বাট ওনার মনের মতো কোনোটা হয় না। উনি যেরকম জব পছন্দ করেন, সরকারি নাকি বেসরকারি সেদিকে আমি যাচ্ছি না, বা স্যালারি বা কিছু একটা সেটা না। আসলে মানুষ জব স্যাটিসফ্যাকশন শুধুমাত্র প্রাইভেট জব বা গভর্নমেন্ট জব এই ক্ষেত্রে না, সেখানে আরো অনেক ইস্যুস থাকে অনেক ব্যক্তির ক্ষেত্রে। তো কোনো একজন ব্যক্তি তার মনের মতো, তার করার মতো উনি জব খুঁজছেন, উনি জব করতে চাচ্ছেন, কিন্তু উনি যেভাবে চান বা ওনার একটা মনের মতো একটা জব উনি অনেক খুঁজেছেন, উনি পাননি। তো বলা হচ্ছে যে he finally found a job, অবশেষে একটা চাকরি পেলেন যে চাকরিটা করার মতো, Worth doing, এই চাকরিটা করার মতো একটা চাকরি ওনার কাছে মনে হয়েছে যে হ্যাঁ এই চাকরিটা করা যায়। He finally found a job worth doing, অবশেষে করার মতো একটা চাকরি পেলেন। তো কোনো কিছু করার মতো, যাওয়ার মতো, এই ধরনের বাক্যগুলোকে আমরা Worth ব্যবহার করি এবং তারপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করি। এবং এগুলোকে নেগেটিভ করলাম কিভাবে সেটা তো আপনারা দেখলেন। বন্ধুরা, আশা করি এই ভিডিও ক্লিপটি থেকে আপনারা উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।